এই আপনার অতিরিক্ত বৃষ্টি হওয়াতেই মাজরা পোকা আক্রমণ করতেছে বেশি। বেশি আক্রমণ করার কারণে আমরা এই নিয়মিত স্প্রে দিচ্ছি।
অতীতে মাজরা পোকা কেমন ছিল?
অতীতে আপনার অনেকটা কম ছিল, এখন এসে এই বড় ধানে একটু বেশি দেখা যাচ্ছে।
মাজরার এবার বেশি আক্রমণ চলতেছে। মাজরার কোনো ওষুধ দিয়ে ব্যবহার করলে পারে সেই ওষুধের কোনো কাজ করতে না মনে হচ্ছে। তবে মনে হচ্ছে যে ওষুধটা 2 নাম্বার। আর জমি ভাড়ায় দিয়ে জমি যে লিসির টাকা যাচ্ছে, জোন খরচ দিয়ে আমাদের পড়তা হচ্ছে না, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, সারের দাম বেশি। এবার যে ধান হচ্ছে আমাদের ধান বেশি কোনোটাই কাম হচ্ছে না, 20-22 হাজার টাকা খরচ পড়ে যাচ্ছে বিঘা প্রতি। আর ওষুধই বেশি মারতেছে, ওষুধই কোনো কাজই করতে না, 4-5 বের করিয়ে স্প্রে করা লাগতেছে। বিঘে প্রতি একবার ওষুধ দিলে লাগতে হলেও 700-800 করে টাকা লাগে।
মাজরা পোকা আক্রমণ করেছে ধানে, যে মাজরা পোকা লাগে ধান নষ্ট করে দাবা ফেলা আসছে, একদম নষ্ট করে ফেলা আসছে। প্রতিবার ধাতে দুটো দিলেই হয়ে যায় মাজরা পোকার ওষুধ, এবারে তিনবার দিয়ে দিচ্ছে, আরও দুইবার লাগবে, তা ধান তো ভালো জমাতে পারতেছি না।
আর খরচ হয়েছিল বিঘে প্রতি ধরেন 7 থেকে 7,500 8,000 টাকা। আর এবার বিঘে প্রতি ধরেন 10,000 খরচ হয়ে গেছে, এখন বর্তমানে হয়ে গেছে। আরও ধরো হাজার দুই তিনেক করে খরচ হবে, আরও 2-2.5 মাস থাকবে মাঠে ধান।
কি কারণে এবার খরচ বেশি?
এবার সব জিনিসের দাম বেশি, সার ওষুধের সব তার দাম বেশি। এবার লাভের আশা করা যাচ্ছে না, এবার লসই হবে। বিঘা মধ্যে ধরেন 13-14 মণ ধান হবে।
যে খরচ হচ্ছে সেই হিসাবে ধান হচ্ছে 15 থেকে 16 মণ ধান, 20-22 হাজার টাকা খরচ। তাহলে চাষির কোনো রকমই লাভ হচ্ছে না, চাষির ঘাটতি চলে যাচ্ছে।
আমাদের কুমারখালী উপজেলায় আমনের লক্ষ্যমাত্রা ছিল 14,955 হেক্টর জমিতে। আমরা লক্ষ্যমাত্রা পেরিয়ে 14,960 হেক্টর জমিতে আমনের চাষাবাদ করতে পেরেছি। কৃষকদের মোটামুটি বিঘা প্রতি প্রায় 17,000 টাকার মতো করে খরচ হচ্ছে যে উৎপাদন খরচ। আমরা নিয়মিতভাবে কৃষকরা যেন পোকামাকড়ের ইয়েতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য আমরা নিয়মিতভাবে কী ধরনের পোকার আক্রমণ হচ্ছে এই জন্য একযোগে সকল ইউনিয়নে বিভিন্ন স্থানে যেখানে ধানের চাষের আধিক্য আছে সে সকল জায়গায় আমরা আলোক ফাঁদ করছি। আলোক ফাঁদটা প্রধানত পোকা দমন বা এমন কোনো কার্যক্রম না, এটা প্রধানত আমাদের মাঠে কী ধরনের পোকা আছে সেটা উপস্থিতি দেখার জন্য আমরা এই কার্যক্রম করে থাকি এবং এটা নিয়মিতভাবে আমাদের চলমান। গতকালকেও আমরা যে আলোক ফাঁদ করেছি বিভিন্ন ইউনিয়নে, তাতে দেখা গেছে দুই একটি মাজরা বা সাথে হালকা কিছু পাতা মোড়ানো পোকার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যদিও এটা এখন পর্যন্ত যে ক্ষতিকর পর্যায়ে চলে যাওয়া সে অবস্থায় এখনও যায়নি। তারপরেও আমরা কৃষকদেরকে সাবধান করছি যেন নিয়মিত আমরা ছাড়াও তারা নিজেরাও যেন আলোক ফাঁদ করে তাদের ক্ষেতে কী ধরনের পোকার উপস্থিতি আছে এবং সবচাইতে বড় ঔষধ আসলে কৃষক যদি ধানের আইলে যায় তাহলে পোকামাকড় এমনিতেই তুলনামূলকভাবে কমে যায়, কারণ যখন যেখানে মানুষের উপস্থিতি থাকে বা ইয়ে থাকে স্বাভাবিকভাবে সেখানে কিছুটা কমে যায় এবং কী পোকার উপস্থিতি হচ্ছে সেটা তারা জানতে পারে এবং সেই ভিত্তিতে আমরা তাদেরকে যে পোকার আধিক্য হবে সেই অনুসারে পরামর্শ দিয়ে দমন করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।